So hello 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 guys, আগের ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমি আমার গান ড্রেস কালেকশানে ভিডিও করেছিলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমি করবো হচ্ছে আমার গান কালেকশনের ভিডিও। আর আমার আইডির লেভেল হচ্ছে আটান্ন, লাইক হচ্ছে দু হাজার তিনশো তিপ্পান্নটা। সেরকম আমি খেলি না, দেখতে পাচ্ছ চারবার হিরোইক মেরেছি আর এতে তিনবার মাস্টার। আর আমার কাছে সেরকম ইমোটও নাই, দেখতে পাচ্ছ। দাঁড়াও তোমাদেরকে ইমোটটা একবার দেখিয়ে দিই। আমার কাছে ইমোট আছে হচ্ছে সাতাশটা মতো, লেজেন্ডারি ইমোট নাই। আর এটা পুরোনো ইমোট একটা আছে হচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই বাবা ইমোটটা কোথায় গেল? এই দেখো পুরোনো একটা ইমোট লল। আর মিনি মেশিন এগুলো কিছুই নাই, মেডিকিট কিছুই নেই। আর ব্যাগের স্কিনের মধ্যে তো একটাই ওল্ড আছে। আর আমার কাছে আছে হচ্ছে বিয়াল্লিশটা ব্যাগ। লুট বক্স আছে একটা কোবরার লেজেন্ডারি লেজেন্ডারি। আর দেখো ডিমের আছে একটা উনচল্লিশটা আছে। প্যারাশুট আছে হচ্ছে, এটা হিরোইকে ফ্রিতে পেয়েছিলাম, ছত্রিশটা আছে। আর এটা কোনো স্কিন নেই। স্কেটবোর্ডের আছে হচ্ছে বিটিএস পয়সাটা, আর তাছাড়া কিছুই নেই। এটা গাড়ির স্কিনের ল্যাম্বরগিনি আছে হচ্ছে দুটো, বাইক আছে হচ্ছে এটা একটা দুটো তিনটে সাতটা আছে। মনস্টার ট্রাক আছে হচ্ছে আটটা, মাল বহানো গাড়ি আছে তিনটে, জিপ আছে চারটে, পাঁচটা আছে জিপ। এটা কোনো স্কিন নাই। আর অটো আছে হচ্ছে একটা। আর প্রোফাইলে লোগো দেখতে পাচ্ছ এগুলো এগুলো আদার্সে কিছুই নেই, দেখতে পাচ্ছ। একটা ম্যাজিক কিউব আছে। আর এখানে মানি ভর্তি, কার, একে, এম ফোর এ ওয়ানগুলো আছে। So guys, M four A ওয়ানের আমার স্কিন আছে হচ্ছে নটার মতো, তার মধ্যে একটা লেজেন্ডারি আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আপডেট দেওয়া নেই। একের মধ্যে আছে হচ্ছে ড্রাগন একে আছে, আর এমনি ফ্রি স্কিন আছে হচ্ছে আমার চারটের মতো। এম চোদ্দোর আছে একটা স্কিন, স্কারের আছে হচ্ছে একটা লেজেন্ডারি, লেজেন্ডারি মানে মানে বলতে লেজেন্ডারি নয় এটা, তো দুটো আছে। বাদে গ্রোজার আছে হচ্ছে দুটো স্কিন, ফেমাসের আছে হচ্ছে চারটে স্কিন, তার মধ্যে এগুলো ফ্রিতে পেয়েছিলাম। এ এক্স এক্স এমিটের স্কিন নাই, এ নাইন ফোরের নাই একটা, এ নাইন ফোরের সরি একটা স্কিন আছে, চারটে স্কিন আছে, তার মধ্যে একটা লেজেন্ডারি, সরি গোলমাল হয়ে যাচ্ছে। আর প্লাজমায়ের একটা স্কিন আছে, অগের একটা স্কিন আছে, আর প্যারাফেলের দুটো স্কিন আছে, তার মধ্যে একটা টাইমের, কিংফিশারের দুটো স্কিন আছে, ডাউনলোড করা নাই। আর এটা নতুন একটা এসেছে জি থার্টি সিক্স, এটাও একটা স্কিন আছে। তারপরে আমরা চলে এলাম হচ্ছে এস কেসের চারটে স্কিন আছে, ড্রাগনের স্কিন নাই, উডপিকারের দুটো স্কিন আছে, এস এর স্কিন নাই, গরিবের আইডি বুঝতে পারছো সেরকম কিছু নাই। এম টু ফোর নাইনের একটা স্কিন আছে, এম সিক্সটির তিনটে স্কিন আছে, এটা নতুন একটা গান এসেছে এটার একটা স্কিন আছে। ইউএমপির আছে আমার চারটে স্কিন, তার মধ্যে সব ফ্রি। এমপি ফাইভেরও চারটে স্কিন ফ্রি, বিএসএর নাই, এমপি ফোরটি দুটো স্কিন আছে, পি নাইনটি দুটো স্কিন, চার্জ বুস্টারের স্কিন নেই, থমসনের দু চারটে স্কিন, ডাবল ভেক্টরের একটা স্কিন, এম এস টেন এটা স্কিন নাই, বিজনের স্কিন নেই। এরপর চলে যাবো আমরা এম টেনের চারটে স্কিন আছে, এসপি এসপিএস বারোটার দু তিনটে স্কিন, ম্যাক্স সেভেন ম্যাক্স শর্টগানের স্কিন নেই, ম্যাক্স সেভেনের একটা স্কিন আছে, চার্জ বুস্টের একটা স্কিন আছে, টেগনের একটা স্কিনও নেই। আর এম এম ফাইভ নব্বই এর কোনো স্কিন নেই। এ ডাব্লিউ এম এর একটা স্কিন আছে, কার নাইনটি স্কিন নেই। এম এইট টু বির একটা স্কিন আছে, এম চব্বিশের একটা স্কিন নেই। হিলিং চার্জে এটা স্কিন নেই। ভিএসকে নাইনটি ফোর একটা স্কিন আছে। ইএসপির আমার আছে হচ্ছে কিছুই স্কিন নেই। ডিজারেরও কিছু স্কিন নেই। জি এইটিরও নাই, ছোটো শর্টগানটারও নাই। এম পাঁচশোর একটা আছে, আর এটা ডবল। যাই হোক, এম ওয়ান নাইন ওয়ান সেভেনের দুটো একটা স্কিন আছে। ইএসপি ডবলটা নাই। এরপর চলে যাচ্ছি আমরা মিলে। মিলে প্যানের আছে দশটা স্কিন, যেন কাটানার আছে। এই কাটানার স্কিনটা আছে হচ্ছে আমার দশটা। ব্যাটের আছে হচ্ছে দশটা স্কিন। কাটানার আছে হচ্ছে দুটো স্কিন, সরি এটা কাটানার ব্যাংক হচ্ছে দশটা স্কিন। আর এই কাটানাটা হচ্ছে একটা স্কিন, ছুরির নাই। ফিক্সের ফিস্টের কোনো স্কিন নেই। ওয়ালের মধ্যে গ্যানেট আছে হচ্ছে সতেরোটা স্কিন, আর ওয়াল আছে হচ্ছে আমার নটা, তার মধ্যে মিনি একটা ওয়াল আছে এ দেখো। আদার্সে তাছাড়া আর কিছুই নেই। সো গাইস, আজকের ভিডিওটা এতটাই। চ্যানেলে নতুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে একটা পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata, bye bye.